2টো বাজতে 10 মিনিট বাকি। গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে এত বেলা থেকেই ব্লগটা শুরু করলাম, সকাল থেকে আর করিনি। উঠলাম ওই 10টার দিকেই উঠেছি। উঠে আসলে অনেক রাতে শুয়ে আমরা, শুনতে লাগে 10টার সময় ঘুম থেকে উঠছি, কিন্তু অনেক রাতে। ও কালকে 1:15টার পরে ঘুমিয়েছে, ঘুমাচ্ছেই না কেন কে জানে। শরীর ভালো না, সর্দি কাশির ওষুধ খাচ্ছে, ঘুমই নেই মেয়ের চোখ। হ্যাঁ, হয়তো অনেকে বলবে দুপুরবেলা তাহলে কেন ঘুম পাড়ায়, তো কি করবো, একদিন দুপুরবেলা জেগে থাকা যায় ওর সঙ্গে, রোজ রোজ জেগে থাকা যায়? ও জেগে থাকা মানে অস্থির করে দেওয়া। ও যে খেলা করবে, আমি যে একটু শুয়ে রেস্ট নেবো, ওর পাশে শুয়ে থাকবো, ঘুমাবো না শুয়ে থাকবো, তা না, ওর পেছনে দৌড়াতে হবে, লাফাবে, কুদবে, ভালো লাগে নাকি রোজ রোজ? ওই জন্য ও ঘুম পাড়াতে হয়, ব্যাস রাতে ঘুমাতে চায় না, তো ওই জন্য দেরি হয়ে যায় বলে না সকালে উঠতে পারি না। তাও তো আমি উঠে পড়েছি, উঠতেই পারছে না, উঠেছে 10:30টার পর পর, উঠতেই পারছে না। এদিকে ডায়পার ফুলে ফেপে ঢোল। তো উঠলাম, উঠে ব্রেকফাস্ট করলাম, সোনপাপড়িটা খেলো, তারপরে যা কাজ থাকে সেগুলো করলাম। তো এখন আর প্রচুর রোদ দিয়েছে কিন্তু, তো আমি স্নান করে এলাম, ওকেও মাথা ভিজাইনি, গা ভিজিয়ে স্নান করিয়ে দিয়েছি। আর যাবো ডক্টরের কাছে সন্ধ্যাবেলায় গিয়ে একবার কথা বলে আসবো। তো রান্নাটা শেয়ার করি আর দুষ্টুটাকে খাওয়াতে বসে। যে আমাদের হয়েছে ভাত, বরবটি না, বিনস গাজর আলু ভাজি, আর এটা মনে হয় ডাল, হ্যাঁ এটা ডাল, আর এটা ওই কালকের মাছ দিয়ে আলু বেগুন দিয়ে একটু মাখা মাখা তরকারি করেছে। এটা হয় ঝাল ভালো লাগে, নয়তো মাখা মাখা তরকারি, যার জন্য এই ডালটা করেছে। কারণ মাখা মাখা তো খেলে না, এবেলা খেলে ওবেলা এমন ঝোল শুকিয়ে যায়, তারপর আবার রাতে সন্ধ্যাবেলা গরম করে, রাতের দিকে আরোই পাওয়া যায় না, ওই জন্য একটু ডালও করেছে। তো ঠিক আছে, দুষ্টুটাকে খাওয়াতে বসি, আর আমরাও খাওয়া দাওয়াটা সেরে নিই। তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে। আর এখন আর এসি ফেসি চালাবো না, কারণ একটু গরম গরম লাগছে ঠিকই, কিন্তু মেয়েটা সর্দি তো, সেই অসহ্য গরমটা নেই, ফ্যানের নিচে সহ্য করার মতো। তাই এসিটাকে আজকে আমি ভালো করে ঝেড়ে ঢেকে দিয়েছি, সার্ভিসিং এর জন্য দেখতে হবে, প্রথম সার্ভিসিং গুলো ফ্রি, দেখতে হবে, কথা বলতে হবে। ঠিক আছে, খাওয়াতে বসি। এটা আজকে দুপুরবেলা ঘুমাতে না ঘুমাতে 15-20 মিনিট পর এমন কাশি উঠলো, কাশিতে উঠিয়েই দিল বাচ্চাটাকে, আর ঘুমাতেই পারলো না 15-20 মিনিটের বেশি ঘুমাতে।
আরে নিয়ে যাবি তো বালিশটা, তুইও তো সেরকম করে।
আর কি করেছে দেখো না,
হুম।
হচ্ছে আবার
মাসির বালিশটা,
তোর মনে কি করছিস? ধরে ঘুরে নিয়ে যাবি।
মাসির বালিশটা এখানে ফেলে দিয়েছে। বলো তোমরা মজা দেখো, তোমরা মজা দেখো।
তোর মনে হচ্ছে সব খেয়ে ফেলছিস। তুই একটা মজা দে
বাবা আর না, আমি এখন যাব ডক্টরের কাছে।
তোর না।
এটা কি কালার ভাই?
এটা হোয়াইট কালার।
না, হোয়াইট কালার। তোকে কতবার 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 বলেছি, মাথা খারাপ করে দিচ্ছি। এটা রেড কালার।
আর এটা
এটা কি কালার বল?
এটা এটা কি কালার যেন?
বল।
এটা ব্লু কালার।
না, কালার। কতবার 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 বলেছি, এইটা ব্লু কালার দিতে, এটা ব্লু কালার, এটা কি?
ওটা গ্রিন কালার। আচ্ছা, তারপর
ও যা করছে
তোর ঠিকানা রেড কালার,
না, রেড কালার তো কতবার বলেছি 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 বলেছি, এটা রেড কালার।
ওটা অরেঞ্জ, তাহলে এটা রেড,
আরে এটা রেড কালার, এটা ব্লু কালার, ব্লু
কি করছে রে বাবা।
কালার, হোয়াইট কালার না, ইয়েলো কালার বলছি না।
এটা হোয়াইট কালার। না, এটা ইয়েলো। না, বলো এবার, আবার আবার করো, আবার করো, আবার করো।
হয়ে গেল,
যা, খেলবো না, যা।
যাচ্ছি এখন, যাই ঘুরে আসি।
ওর সঙ্গে কে খেলবো? পাগল।
তখন তো দেখালাম হসপিটালে যাচ্ছিলাম, মানে ডক্টরের কাছে। তো ডক্টরের কাছ থেকে এলাম, এসে মেয়েকে ফ্রেশ করালাম, খাওয়ালাম, ওর বোতলটাকে ধুলাম সাবান দিয়ে, ধুয়ে জল ঢেলে জল ফোটাতে বসালাম, তারপরে তোমাদের সামনে এলাম। আর ডক্টরকে দেখিয়ে বললেন ওই যা ওষুধ খাচ্ছিল সেগুলোকেই কন্টিনিউ করতে বললেন, অ্যান্টিবায়োটিকটাকে ফিনিশ করতে বললেন, আর আরেকটা লিখে দিলেন ওষুধ, বলছে বুকের মধ্যে কফ আছে ওই জন্যে পুরোপুরি ক্লিয়ার হয়নি ওই জন্য, এই আর কি। তো ঠিক আছে খাওয়াই আর 2-4টা দিন, তারপরে ওনাকে জানাতে বললো, 2-4 দিন পরে ওনাকে জানাতে বললো। তো এখন ওইটা ওখানে ঘরে খেলছিল, এখন এটা হয়ে গেলে কাজ হয়ে যাবে। ভীষণ গরম লাগছে, ভীষণ। ঠিক আছে, আজকে মেয়েটা মনে হচ্ছে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে, দুপুরবেলা ঘুমাতে পারলো না, রাতে যেন ঘুমাতে পারে। আচ্ছা কাজটা সেরে নি। এটা কে বলবে শরীর খারাপ, অবস্থা দেখো।
মার খেয়েও বকেও এর কোনো ইয়ে নেই। এখন বাজে 10:35। দেখ থাম, আমাকে এমনি পাগল পাগল লাগছে, শুয়েছিলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, সমস্ত হয়ে গেছে। ওরও খাওয়া দাওয়া একটু ছেড়ে দিল লাস্টে। বাসন মাজা হয়ে গেছে, কাপড় তোলা হয়ে গেছে। এবারে ওষুধ খাওয়াবো, ঘুমিয়ে যাবে আজকে তাড়াতাড়ি।
কেন মা তাড়াতাড়ি ঘুমিয়ে যাও?
তো আর কি বলবো, ব্লগটাকে শেষ করি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.